শর্ট সার্কিট থেকে ওটিতে আগুন, ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন। ঘটনাটি চন্দননগর মহকুমা হাসপাতালের। হাসপাতাল সূত্রে জানা যায়, হাসপাতালের পুরনো বিল্ডিং এর জেনারেল ওটিতে সকালে একটি অপারেশনের কথা ছিল। তার আগে ঘরে এসি চালানো হয়েছিল এবং অপারেশনের জন্য তোড়জোড় করা হচ্ছিল। সেই সময় এসি থেকে আগুন লেগে যায়।
ঘটনাটা তো আমি শুনলাম, এই সকালবেলায় ও অর্থোর একটা ওটি ছিল, ওই এসিটা চালানো হয়েছে, তারপরে হঠাৎ করে আওয়াজ হয়েছে, এসিটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। মানে
বাকি তো এখন এসে দেখছি এখন এসিটা নষ্ট হয়ে গেছে পুরো, আর ধোঁয়া হয়েছে। এসিটা নয়, এসিটা নষ্ট হয়েছে, বাকি কোথাও কোনো কিছু তো পড়েনি। না না, ওটি শুরু হবে, সবে শুরু হবে।
মানে
হ্যাঁ, মেশিনটা যেরকম স্টার্ট করে না, ওই স্টার্ট করার সময় যেটা আমার ওটি সিস্টেম। না না, ডাক্তারের সঙ্গে তো আমার দেখা হলো না। আরে বাবা, ওটিটা শুরু হবে তো বেশ, আশেপাশ দিয়েই তো ঘোরাঘুরি করতে। ওটিটা শুরু হবে, মানে তখনও শুরু হয়নি, পেশেন্ট রেডি হয়নি। এখন এসি ছাড়া তো আমাদের ওটি চলা মুশকিল। এখন এসিগুলো হচ্ছে কী বলবো, এসি যেরকম অপরিহার্য সেরকম এসি খারাপ হতেই পারে। এখন এই ব্যাপারটা নিয়ে ইলেকট্রিক ডিপার্টমেন্ট ওরা দেখছে, আমরা তো এই বিষয়ে বিশেষজ্ঞ নই, ওনারাই দেখছে এবার।
ধোঁয়ায় ভর্তি হয়ে যায় ওটি। খবর দেওয়া হয় দমকলে। ঘটনাস্থলে এসে উপস্থিত হয় চন্দননগর ফায়ার ব্রিগেড থেকে একটি ইঞ্জিন। এরপরই দমকল কর্মীরা ওটির ভিতর ঢুকে আগুন নিভিয়ে দেয়। তবে প্রথম দিকে দমকল কর্মীদের ধোঁয়ার জন্য কিছুটা বেগ পেতে হয়েছিল, তবে পরবর্তী সময়ে সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে চলে আসে আগুন। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
আমি এসে দেখতে পেলাম যে পুরো ওই ব্লক ডিটা ধোঁয়ে ভর্তি, স্মোক চারদিকে স্প্রেড করেছিল।
হ্যাঁ। হুম।
তা আমি তারপরে খুব কষ্টের সাথে আমার যে স্টাফ ছিল, আমার যে ক্রুটা ছিল, সেই ক্রু প্রত্যেকে উঠে নিজেদের তৎপরতায় আমরা মানে ধোঁয়ের মধ্যে থেকেও কষ্ট করে আমরা ওটি রুমে গেলাম।
হুম।
ওটি রুমে গিয়ে দেখতে পেলাম যে এসি যেটা বসানো আছে এই রুমে, সেই এসিতেই আগুনটা লেগেছিলো, অন্য কোনো জায়গায় স্প্রেড করেনি, এসিটাই পুরো ড্যামেজ হয়ে গেছে। আমরা মোটামুটি মনে হয় 7:15 এরকম একদম এই ব্লক ডিটায় ধোঁয়ে ভর্তি হয়ে গিয়েছিলো। বিশেষ করে এটা হয়েছে ফার্স্ট ফ্লোরে, ফার্স্ট ফ্লোরটাতে একদম ঢোকা যাচ্ছিলো না। আমরা অতি কষ্টের সাথে ঢুকে আমরা আগুনটাকে অ্যারেস্ট করতে পেরেছি। ব্রেক পেতে হয়নি, আগুনটা সেরকম ভয়াবহ কিছু ছিল না। আসল কথা যেহেতু স্মোকটা স্প্রেড করেছিল, এইবার স্মোকের মধ্যে আমরা অন্ধকারে কিছু দেখতে পাচ্ছিলাম, তার মাধ্যমে আমরা মানে নিজেদের তৎপরতায় লাইট ফাইট জেলে লাইটেও এমন এত স্মোক হয়ে গেছিলো যে লাইটেও দেখা যাচ্ছিল না। আমাদের নিজের অনুমানে আস্তে আস্তে হাত দিয়ে হাত দিয়ে যাই এবং গিয়ে দেখি ওই রুমটা থেকেই ধোঁয়াটা বেরোচ্ছে। আমরা তখন ওই রুমে এন্ট্রি নিই এবং দেখি এসিতে আগুন লেগেছে। আমরা আমাদের ফায়ার টেন্ডার থেকে হোসেলের মাধ্যমে আগুনটা অ্যারেস্ট করি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।